আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লাক্সারি সেগমেন্টের একটা বোরকা কালেকশন নিয়ে। যারা কোটি স্টাইলের মধ্যে একেবারে লেটেস্ট পার্টি বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুবই সুন্দর একটা লাক্সারি ফেব্রিক্সের মধ্যে এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার থাকছে। আমি ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকছে। ক্লোজলি আমি আপনাদেরকে ফেব্রিক্স এবং হচ্ছে কারুকাজটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল দুবাই সিল্ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। খুবই সুন্দর টেক্সচার করে দেওয়া আছে, অল ওভার একটা সেলফ প্রিন্টের মধ্যে থাকছে। আর কোটিটা কিন্তু অ্যাডজাস্ট কোটি থাকছে, কোটিটা খোলা যাবে না। আর কোটির দুই পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। এটা কিন্তু একদম সেলাই করে বসে দেওয়া, সহজে পড়বে না, নষ্ট হবে না। নিচ পর্যন্ত কিন্তু এই কারুকাজটা থাকছে। আর মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা ক্রিস্টাল ফেব্রিক্স দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ইনারটা কিন্তু অ্যাটাচ করা থাকছে। আর মিডল পোর্শনে আপনারা খুব সুন্দরভাবে একটা বকলেসও করে দেওয়া আছে। এটা লুকিংটা চেঞ্জ করার জন্য খুব সুন্দর একটা বকলেস করে দেওয়া আছে। বডিটা কিন্তু ফ্রি থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে। আর স্লিপটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিপটা কিন্তু সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে কিন্তু এই কারুকাজটা থাকছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে থাকছে। ভিউয়ার্স, ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু আপনার সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাবেন। এটা থাকছে হিজাবটা, সেম ফেব্রিক্সে একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটা যে কালারগুলো দেখে দিব, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুধ কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার মধ্যে থাকছে। ভিউয়ার্স, স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই কালারটা পারচেজ করতে পারেন। সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার মধ্যে থাকছে। যারা ব্ল্যাক পছন্দ করেন আপনাদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গর্জিয়াস কারুকাজ করে দেওয়া আছে। ভিউয়ার্স, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে। এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়েছেন, খুবই গর্জিয়াস একটা কালার। এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে হিজাব সহ ফুল সেট পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা সুন্দর গর্জিয়াস এই লাক্সারি ফেব্রিক্সের এই বোরকাগুলো পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।